নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে 10 মিনিটে তৈরি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 10 মিনিট লাগে এই মিষ্টিটা তৈরি করতে। খুব সুন্দর খেতে হয় আর খুব নরম হয় খেতে। দেখুন, আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এই মিষ্টি। আর খুব বেশি উপকরণ লাগে না। সামনেই রাখি পূর্ণিমা, এছাড়াও এর পরপর আমাদের উৎসব লেগেই থাকবে। যে কোনো উৎসবে যে কোনো সময় আপনারা বাড়িতেই অনায়াসে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টি তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যানে আমি সামান্য জল দিলাম, দিয়ে দেবো এখানে 1.5 কাপ দুধ, লিকুইড দুধ দেবো। এই দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছিলাম আর ঠান্ডা অবস্থাতে দিলাম নর্মাল টেম্পারেচারে। আর একটু গরম করে নেবো যাতে আঙুলটা দেওয়া যায়। তারপরে গ্যাস অফ করে দিয়েছি। এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা খুব ভালো করে আগে মিশিয়ে নেবো, তারপরে গ্যাসের ফ্লেম অন করে দেবো। আর দুধ দেওয়ার আগে যে জল দিয়েছিলাম তার কারণ দুধ যাতে প্যানে আটকে না যায় তাই জন্য একটু সামান্য জল দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দুধটা এবার ঘন হতে দেবো। আর বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটাও খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি আর বারে বারে কিন্তু নাড়তে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাও দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই অবস্থাতেই এখানে দিয়ে দেবো 1 কাপ আমি নারকেল গুঁড়ো। 1 কাপ নারকেল গুঁড়ো খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই নারকেল গুঁড়ো কিন্তু অনায়াসে আপনারা বাজারে পেয়ে যাবেন বা অনলাইনেও কিনতে পারেন। দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘন হয়ে এসছে। দুধের সাথে নারকেল গুঁড়োটা একদম খুব সুন্দর করে মিশে গেছে আর ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু জমাট বেঁধে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা জমাট বেঁধে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি আর অল্প অল্প করে আমি এই মণ্ডটার থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টির সাইজে, যতটা বড় মিষ্টি করবেন সেই সাইজে নিয়ে গোল গোল করে আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এই মিষ্টিটা হয়ে যায়, আপনারা অনায়াসে এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন একটা একটা করে আমি সমস্ত মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো তৈরি করার পরে অল্প নারকোল গুঁড়োর উপরে এগুলো গড়িয়ে নেব, তাতে মিষ্টিটা দেখতে কিন্তু আরও সুন্দর হবে। একটা একটা করে মিষ্টি নিচ্ছি আর নারকোল গুঁড়োর উপরে গড়িয়ে নিচ্ছি। এইভাবে আপনারা করে নেবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সমস্ত মিষ্টিগুলো কিন্তু একইভাবে আমি নারকোল গুঁড়োতে কোট করে নিয়েছি। এবার একটু সাজিয়ে দেবো। অল্প করে বাদাম কুচোনো দিয়ে দিচ্ছি উপরে, আর দিয়ে দেবো একটা করে কিশমিশ। আপনারা এখানে পেস্তা কুচিও দিতে পারেন, আমি বাদাম কুচিয়ে দিয়ে সাজিয়েছি। দেখুন অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এবার একটা করে কিশমিশ এর উপরে দিয়ে দেবো। এইভাবে আপনারা যদি পরিবেশন করেন কেউ বুঝতেই পারবেন না যেটা বাড়িতে বানানো হয়েছে, দেখে একদমই মনে হচ্ছে বাজার থেকে কেনা। তাহলে মিষ্টির রেসিপি আপনাদের আশা করি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।